রব্বুল আলামিন পবিত্র কালামে মাজিদের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। ওহে তোমরা যারা দুনিয়ার জমিনের মধ্যে ইমানদার দাবি করো, তোমরা যারা নিজেকে নিজে ইমানদার বলে তোমরা প্রকাশ করো, ইমানদার মনে করো, তোমাদেরকে বলছি, ইত্তাকুল্লাহ, কোন সন্দেহ ছাড়া আমি আল্লাহর প্রতি ঈমান এবং তাকওয়া অর্জন করো, তাকওয়া অবলম্বন করো। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। আল্লাহ বলেন, তুমি যে তাকওয়া অর্জন করছো, ওই তাকওয়া অর্জন করার পরে তোমার একটা কাজ থাকবে। আজকের জন্য তুমি যা তাকওয়া অর্জন করছো, ওই তাকওয়া অনুযায়ী তুমি আগামী দিনের জন্য, কিয়ামতের জন্য তুমি পুঁজি সঞ্চয় করো। কি করেছো হাশরের জন্য, কিয়ামতের জন্য, কবরের জন্য তুমি কি পাঠিয়েছো, কি জোগাড় করেছো, সেটা চিন্তা করো। আল্লাহ বলেন, তোমরা পৃথিবীর জমিনের মধ্যে আগামীকাল কি খাবে, পরশুদিন কি খাবে, এক সপ্তাহ পরে কি খাবে, সেটার তালিকা লিস্ট করো, কেননা উপবাস থাকতে না হয়। এই জন্য তোমরা ভবিষ্যতের চিন্তা করে তোমরা সঞ্চয় করো। কিন্তু আমি আল্লাহ বললাম, ওই সঞ্চয় চিরস্থায়ী নয়, ক্ষণস্থায়ী। তোমরা যদি আগামী দিনের জন্য, কিয়ামতের জন্য, কবর হাশরের জন্য যদি ইবাদতের পুঁজি জোগাড় করতে পারো, তাহলে তোমরা সকলে হইবা সফলকাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, তুমি যদি আগামীকালের জন্য, কিয়ামতের জন্য যদি তুমি পুঁজি জোগাড় করতে পারো, আমল করতে পারো, আমল করার সাথে সাথেই আল্লাহ বলেন, ওয়াত্তাকুল্লাহ, এবং আমল করবা, আমি আল্লাহর জন্য তাকওয়া অবলম্বন করবা। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ প্রথমে বলেন, তাকওয়া অবলম্বন করো এবং তোমরা ভবিষ্যতের জন্য, অর্থাৎ তোমাদের যে একটা আখিরাত পরকাল একটা জগৎ আছে, ওই জগতের জন্য তোমরা কিছু অর্জন করো, পুঁজি জোগাড় করো, তুমি সেটার চিন্তা করো, সেটার চিন্তা করবা এবং আবার তাকওয়া অবলম্বন করবা। তুমি এটা ভুলে যেও না, ইবাদত করছো, রিয়াজত করছো, তোমার কাছে তাকওয়া নাই, তুমি এটা ভুলে যেও না। অবশ্যই অবশ্যই ইবাদতের সাথে, রিয়াজতের সাথে তোমার তাকওয়া অবলম্বন করতে হবে। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, তোমরা তাকওয়া অবলম্বন করো, কেননা আমি আল্লাহ এমন রব, ইন্নাল্লাহা, নিশ্চয় আমি আল্লাহ, খাবীরুম বিমা তা'মালুন।
বান্দা, তুমি রাতের বেলা যা করো, দিনের বেলা যা করো, তুমি অন্ধকারে যা করো, আলোতে যা করো, মানুষকে দেখিয়ে যা করো, মানুষকে না দেখিয়ে যা করো, আমি আল্লাহ সব কিছুর সব বিষয়ে খবর রাখি। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, তাকওয়া অবলম্বন করার জন্য আল্লাহ, তাকওয়া অবলম্বন কিভাবে করব, কিভাবে বুঝবো আমরা তাকওয়া অবলম্বন করতে পেরেছি? আমার আল্লাহ সাজেশন দিচ্ছেন, আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মাআস সাদিকিন। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, তোমরা তাকওয়া অবলম্বন করবা, কিন্তু তাকওয়া অবলম্বন কিভাবে করবা, কোন পথে গেলে তোমরা তাকওয়া অবলম্বন করতে পারবা, কোন পথে গেলে, কোন রাস্তায় গেলে তোমাদের পরিপূর্ণ তাকওয়া অর্জন হবে। আমার আল্লাহ বলেন, ওগো ইমানদাররা, তোমরা তাকওয়া অবলম্বন করো। আল্লাহ, তাকওয়া অবলম্বন কিভাবে করব? আমার আল্লাহ জানিয়ে দিচ্ছেন, ওয়া কুনু মাআস সাদিকিন, তোমরা সত্যবাদী আল্লাহওয়ালা বান্দার কাছে যাও, তারা তোমাদেরকে আমি আল্লাহর তাকওয়া শিখিয়ে দিবে। জোরে বলো সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, তোমরা যদি তাকওয়া অবলম্বন করতে চাও, তাহলে তোমরা এমন ব্যক্তির কাছে চলে যাও, যাদের কাছে গেলে তোমরা পরিপূর্ণ তাকওয়াবান আল্লাহওয়ালা হতে পারবে। একটু জোরে বলুন সুবহানাল্লাহ।